রব্বুল আলামিন বলে, বান্দারে, তুমি যদি আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক লাগাইতে পারো, আল্লাহর কোরআনটাকে যদি জীবনে ধারণ করতে পারো, এ বান্দা, আমি আল্লাহ তোর জীবনকে সমাধান বানায়া দিব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কোরআনের ভিতরে এমন কোন সমাধান নাই যেই সমাধান আল্লাহর কোরআনের ভিতরে নাই। আমাদের জীবনের সকল কিছু সমাধান এই কোরআনের ভিতরে আল্লাহ দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এমন কোন সাইড নাই যেই সাইডের সমাধান আল্লাহর কোরআনের ভিতরে নাই। জোরে কোন ঠিক কিনা? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ এই কোরআনটাকে তোর জীবনের ঔষধ বানায়া নাযিল করেছি। সুবহানাল্লাহ কি কালকে সকালে কইবে? জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এ বান্দা, আমি আল্লাহ এই কোরআনকে তোমার জীবনের সমাধান বানায় আমি আল্লাহ কোরআন নাযিল করেছি। তোমার জীবনের ওষুধ হিসাবে আমি মহান আল্লাহ এই কোরআন নাযিল করে দিয়েছি। শুধু তা নয়, তোমার জীবনের রহমত হিসাবে আমি আল্লাহ এই কোরআন নাযিল করেছি। এই কোরআন হলো আমাদের জন্য রহমত। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কোরআন হলো আমাদের জন্য ঔষধ। আপনি 10 বার সূরা ফাতিহা পড়ে গ্লাসের মধ্যে পানির মধ্যে ফু দিয়া খান, আল্লাহ পাক সুস্থ বানায় দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমরা কোরআন থেকে অনেক অনেক দূরে আছি। জোরে কোন ঠিক কিনা? কোরআন থেকে আজকে অনেক অনেক দূরে আছি। যদি জিজ্ঞাসা করা হয়, ও মুরব্বী বাবা, কয়টা সূরা আপনি পারেন? হুজুর একটাও পারি না। যুবকদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ও যুবক ভাই, কয়টা সূরা তুমি পারো?
কয়জন নবীর নাম তুমি পারো? কয়জন সাহাবীর নাম তুমি পারো? কয়জন আল্লাহর ওলির নাম তুমি বলতে পারো? যুবক বলে, হুজুর একজনেরও পারি না। যদি জিজ্ঞাসা করা হয়, এ যুবক কয়টা গান তুমি পারো? হুজুর গান যে কতগুলি পারি এটা তো হিসাব হয় নাই। জোরে কোন ঠিক কিনা? গান যে কতগুলি পারি এটা তো হিসাব হয় না। হুজুর কোন গান বলতাম, বাংলাদেশের গান কইতাম নাকি পাকিস্তান নাকি ভারতের গানটা কইতাম বলেন? যদি জিজ্ঞাসা করা হয় কয়জন সাহাবীর নাম তুমি পারো, বলে হুজুর একজনেরও না। যদি জিজ্ঞাসা করি কয়জন নায়ক নায়িকার নাম তুমি পারো, হুজুর বাংলাদেশের নায়িকার নাম কইতাম নাকি ভারতের নায়িকার নাম? জোরে কোন ঠিক কিনা? আজকে যুব সমাজ, আজকে মুসলমান আল্লাহর কোরআন থেকে অনেক অনেক দূরে আছে। জোরে কোন ঠিক কিনা? এই কারণেই তো আমাদের ঘরে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতেছে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর কোরআনের সাথে যদি একটা সম্পর্ক লাগাইতে পারি, এই কোরআনটাকে যদি তাজিম করতে পারি, কিয়ামতের কঠিন ময়দানে এই কোরআন আপনার আমার জন্য সুপারিশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। সাফায়েতে কুবরা হলো তিনটা জিনিস। জোরে কোন কয়টা? সাফায়েতে কুবরা হলো তিনটা জিনিস। এক নাম্বার হলো আল্লাহর কোরআন কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য সুপারিশ করবে। দুই নাম্বার হলো আল্লাহর নবীর সুপারিশ। তিন নাম্বার হলো রমজান মাসের রোজা। এই তিনটা জিনিস কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাদের জন্য সুপারিশ করবে। এই কোরআনের মাদ্রাসার সাথে যদি সম্পর্ক লাগাইতে পারি, এই কোরআনের মাদ্রাসা কোরআন আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার লাভ বললাম বাবা, পরকালে অনেক অনেক লাভ। এই কোরআনটাকে যদি বুকে নিয়ে বুকে ধারণ করে কবরে যাইতে পারেন, কবরে আপনার কোনো ভয় নাই, চিন্তা নাই। জোরে কোন ঠিক কিনা? কোরআনওয়ালার কোনো ভয় আল্লাহর কবরে নাই। একজন কোরআনওয়ালাকে যখন কবরে রাখা হবে, কবরে রাখলে মুনকার নাকির ফেরেশতা কবরে আসেনি? এ আপনাদের দেশের কবরস্থানে মুনকার নাকির ফেরেশতা আসেনি? সব কবরস্থানে আসে। লাশ রাখার সাথে সাথেই মুনকার নাকির ফেরেশতা কবরে আসে প্রশ্ন করার জন্য। তিনটা প্রশ্ন করবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। আপনি যদি আপনার সম্পর্কটা আল্লাহর কোরআনের সাথে হয়, আল্লাহর সাথে হয়, নবীর সাথে হয়, অটোমেটিক তিনটি প্রশ্নের জবাব আপনার আমার জবান দিয়া বাহির হবে। আর যদি কোরআনের সাথে সম্পর্ক না লাগান, বুম ফুটাইয়া দিলেও আপনার মুখ দিয়া রব্বি আল্লাহ বাইর হইতো না। জোরে কোন ঠিক কিনা? একজন কোরআনওয়ালাকে যখন কবরের মধ্যে রাখা হয়, মুনকার নাকির ফেরেশতা যখন আসবে প্রশ্ন করার জন্য, মুনকার নাকির ফেরেশতা বলবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই প্রশ্ন যখন করবে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, ফায়ুনাদি মুনাদি মিনাস সামাই আন সাদাকা আবদি ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ ফায়ফতাহু ফায়াতিহি মিন রাউহিহা ওয়া তিবিহা ওয়া ইফসাহু লাহু ফিহা মিন বাসরিহা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ফেরেশতারা রে, আমার ওই কোরআনওয়ালা বান্দাকে প্রশ্ন করতে হবে না। এ ফেরেশতারা, ওই কোরআনওয়ালা বান্দার প্রশ্ন আমি আল্লাহ নিয়ে গেছি। সুবহানাল্লাহ। এ আমার ফেরেশতারা, ওই কোরআনওয়ালা বান্দা তিনটা প্রশ্নের জবাব আমি আল্লাহর কাছে সত্য সত্য বলে দিয়েছে। ফেরেশতারা রে, তোমরা কাজ করো, আমার বান্দা শরীর থেকে দুনিয়ার পচা গান্দা দুর্গন্ধ জামাগুলি চিরে ফেলে দাও। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। এ আমার ফেরেশতারা, আমার ওই বান্দা শরীর থেকে দুনিয়ার পচা গান্দা দুর্গন্ধ জামাগুলি চিরে ফেলে দে, আমার বান্দার শরীরে আমি আল্লাহর জান্নাতি জামা লাগায়া দে। এ আমার ফেরেশতারা, শুধু তা নয়, আমার কোরআনওয়ালা বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানাগুলি বিছায়া দে। ফেরেশতারা রে, আমার বান্দার চক্ষু দৃষ্টি যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত আমার বান্দার কবরটাকে প্রশস্ত করে দে। জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার ফেরেশতারা, শুধু তা নয়, আমার বান্দাকে বলে দে, আমার বান্দার কোনো ভয় নাই, আমার বান্দার কোনো চিন্তা নাই, টেনশন নাই। ফেরেশতারা রে, আমার বান্দাকে বলে দে কবরের মধ্যে আরামের সহিত ঘুমানোর জন্যে, যেভাবে বাসর রাত্রিতে জামাই আর বউ ঘুমায়।
বাসর রাত্রিতে জামাই আর বউয়ের ঘুমটা কি কষ্টের ঘুম হয় না আরামের ঘুম হয়? আরে জোরে কন্যা সুবহানাল্লাহ, কষ্টের নাকি আরামের? আরামের ঘুম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, আমার ফেরেশতারা, আমার কোরআনওয়ালা বান্দাকে বলে দে, আমার কোরআনওয়ালা বান্দা কবরে আরামের সহিত ঘুমানোর জন্যে যেভাবে বাসর রাত্রিতে জামাই আর বউ ঘুমায়, এ আমার ফেরেশতারা আমার বান্দাকে বলে দে, 50,000 বছরের ভিতরে আমার বান্দাকে ডাক দেওয়ার জন্যে কেউ আসবে না। এই হলো আমার ভাই কোরআনওয়ালার মর্যাদা কবরের মধ্যে। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু কবর নয়, আপনার আমার এই জীবনই শেষ না। কে বলেন এই জীবনই শেষ? এই জীবনের পরে আরো জীবন আছে আমার। আমার কবর আছে, আমার হাসর আছে, আমার মিজান আছে, ফুল সেরাতের ফুল ফাড়ি দিয়া আমার আসল বাড়ি, আসল ঠিকানা জান্নাতে আমাদেরকে যাইতে হবে। জোরে কোন ঠিক কিনা? এই স্বপ্ন আমাদের আসেনি? জান্নাতে যাওয়ার স্বপ্ন কার কার আছে? হাত তুলে আল্লাহরে দেখান। আল্লাহ তুমি সবাইকে কবুল করো, সবাই বলেন আমিন। আমার ভাই, এই হলো কবরে কোরআনওয়ালার মর্যাদা। এবার আসুন হাসরের মাঠে কোরআনওয়ালার মর্যাদা আছে না নাই? কিয়ামতের ময়দানে একজন কোরআনওয়ালাকে আল্লাহ পাক একটি নূরের মুকুট দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। যে কোরআন শরীফ পড়ে এবং এর উপর আমল করে, আল্লাহর নবী বলেন কিয়ামতের কঠিন ময়দানে কোরআনওয়ালাকে একটা নূরের মুকুট আল্লাহ দান করবেন এবং কোরআনওয়ালার মা বাবাকে আল্লাহ দুইটা নূরের মুকুট দান করবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। মা বাবা নূরের মুকুট পায় আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমরা তো কোনো আমল করছি না, আমরা কিভাবে আপনি নূরের মুকুট দিলেন? আল্লাহ বলবেন, বান্দা বান্দি তোমরা আমল করছো না, এমন একটা আমল করছো, তোমার সন্তানকে তুমি হাফেজে কোরআন বানাইছো, তোমার সন্তানকে তুমি না যারা পড়াইছো, কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারে এমন যোগ্য বানাইছো, এই জন্যে আমি আল্লাহ খুশি হইয়া তোমাদেরকে কোরআনওয়ালার মা বাবা হিসাবে দুইটা নূরের মুকুট দান করছি। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে কোরআনওয়ালার এবং কোরআনওয়ালা মা বাবাকে আল্লাহ পাক কিয়ামতের ময়দানে মর্যাদার আসনে আসন্নিত করবেন। চিল্লায় কোন আল্লাহু আকবার। সন্তানকে হাফেজে কোরআন বানাইলে লাভ আছে না নাই? ইসলামের শিক্ষায় শিক্ষিত করলে লাভ আছে না নাই?
মাদ্রাসায় ভর্তি করাইলে লাভ আছে না নাই? আমার ভাই, শুধু তা নয়, এই কোরআন কিয়ামতের মাঠে আপনার আমার জন্য সুপারিশ করবে। বলছিলাম সাফায়েতে কুবরা তিনটা জিনিস, এক নম্বর হইল আল্লাহর কোরআন। কিয়ামতের ময়দানে এই কোরআন আল্লাহর আদালতে আপনার আমার জন্য সুপারিশ করবে। কিয়ামতের কঠিন ময়দানে ওই কোরআন আল্লাহর দরবারে সুপারিশ আরম্ভ করে দিবেন। ওগো রব্বুল আলামিন, আল্লাহ তোমার ওই বান্দা বান্দি আমি কোরআনকে বড় মোহাব্বত করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওগো রব্বুল আলামিন, তোমার ওই মুরব্বী কোরআনকে বড় ভালোবাসছে, তোমার এই মুরব্বী কোরআনের মাদ্রাসাকে বড় ভালোবাসছে, তোমার এই মুরব্বী আল্লাহ কোরআনের মাদ্রাসা করার জন্য জায়গা দিয়েছি। চিল্লায়া কন্যা আল্লাহু আকবার। কোরআনের মাদ্রাসায় যিনি জায়গা দিয়েছে, আল্লাহ নবীর হাদিস যেখানে শিক্ষার একটা ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহর কোরআন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তেলাওয়াতের যিনি ব্যবস্থা করে দিয়েছেন, তিনি আত্মীয় স্বজনের নামে অত সদকায়ে জারিয়া হিসাবে কবরে সওয়াব যাইতেছে। জোরে কোন ঠিক কিনা? এই কোরআন আল্লাহর আদালতে তাদের জন্য সুপারিশ করবে। ওগো রব্বুল আলামিন, তোমার ওই বান্দা গভীর রজনীতে ওঠে আল্লাহ আরামের ঘুমকে হারাম করে নিশি রজনীতে দাঁড়ায়া দাঁড়ায়া আমি কোরআন শরীফের তেলাওয়াত করছে, আমি কোরআন শরীফটাকে বুকের মধ্যে লাগাইছি, আমি কোরআন শরীফটাকে চুমুকাইছি, আমি কোরআন শরীফকে তোমার ওই বান্দা তাজিম করেছে। ওগো রব্বুল আলামিন, আমি কোরআন সুপারিশ করি গো, যতক্ষণ পর্যন্ত ওই কোরআনওয়ালাকে তুমি জান্নাতে না দিবা গো, ততক্ষণ পর্যন্ত আমি কোরআনে সুপারিশ বন্ধ হবে না। দূরে কন্যা সুবহানাল্লাহ। লাভ আছে না নাই? লাভ আছে না নাই? অনেক অনেক লাভ। ওই কোরআনকে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ কোরআনকে বলে দিবেন, কোরআন রে যা যা, আমি তোকে ময়দানে হাসরের মধ্যে ছেড়ে দিলাম।
হে কোরআন, তোকে যারা মুহাব্বত করেছে, তোকে যারা ভালোবেসেছে, তোকে যারা গলার মালা বানাইয়া দুনিয়াতে চলাফেরা করেছে, এ কোরআন, আমি ময়দানে হাসরে তোকে চেনে দিলাম, সবাইকে ধরে ধরে আমি আল্লাহর সামনে হাজির করে দে। যারা যারা কোরআনকে মহাব্বত করেছে, কোরআনের মাদ্রাসাকে মহাব্বত করেছে, সেই কোরআন কিয়ামতের ময়দানে সবাইকে ধরে ধরে আল্লাহর সামনে জমা করে দিবেন। ধরে কন্যা সুবহানাল্লাহ। এবার বুঝে থাকলে বলুন, যদি আমরা কোরআনকে ভালোবেসে থাকি তাহলে তো আমরা কোরআন আল্লাহর দরবারে জমা করব। জোরে কোন ঠিক কিনা? আর যদি কোরআন থেকে দূরে থাকি তাহলে কি এই কোরআন আমাদেরকে আল্লাহর সামনে একত্রিত করবে? করবে না। আল্লাহ রব্বুল আলামিন বলে, যা যা আমি তোর ময়দানে হাসরে অনুমতি দিলাম রে, তোকে যারা মোহাব্বত করেছে, তোকে যারা তাজিম করেছে, তুই সবাইকে নিয়া মহান আল্লাহর জান্নাতে প্রবেশ কর। আমরা যদি মন থেকে এই কোরআনের মাদ্রাসাটাকে ভালোবেসে থাকি, অবশ্যই অবশ্যই এই কোরআন আমাদেরকে নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। চিল্লা এখন আল্লাহু আকবার। আর যদি তলে তলে গাছ কাটি, তলে তলে যদি মাদ্রাসার বিরোধিতা করি, তাহলে আপনার আমার ঠিকানা হবে জাহান্নাম, আপনার আমার ঠিকানা হবে আবু জাহেল আর উকবা সাইবাদের সাথে। জোরে কোন ঠিক কিনা? এমন কিছু মুনাফিক মার্কা মুসলমান আছে না নাই? হ্যাঁ, উপরে উপরে ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট। জোরে কোন ঠিক কিনা? চেহারাটা দেখতে সুন্দর, পোশাকটা চমৎকার, অন্তরে তার কালি বড়, কাজটা বড় কদাচার। ও সেই মানুষের বীরে আজি, সেই মানুষের বীরে আজি আসল মানুষ নাই রে নাই। আইরে সাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো রে ভাই জাদু গরে যায় সবাই। ঠিক কিনা জোরে খা? উপর দিয়ে এমন পোশাক লাগাইছে, এমন টাইটুই লাগাইছে, এরকম ক্লিন শেভ করছে, কিন্তু তার কাজে কর্মে পরিচয় করা দেয় সে আস্তা একটা নাস্তিকের বাচ্চা। চিল্লা এখন ঠিক কিনা? এমন মুনাফিক আবু জাহেল মার্কা মুসলমান আছে না নাই, যারা মাদ্রাসার বিরোধিতা করে? জোরে এখন ঠিক কিনা? মাদ্রাসার বিরোধিতা করে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না। জোরে এখন ঠিক কিনা? আমরা জান্নাতে যেতে চাই, দুনিয়াতে শান্তি চাই, পরকালেও শান্তি চাই, আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হতে চাই। জোরে কোন ঠিক কিনা?